So hello friends, welcome to new blog. তো আজকের ব্লগটা এখানেই শুরু করতেছি। জায়গাটা দেও কত ভয়ঙ্কর, একবারে মানে কইতে লাগে না, আর জঙ্গল ভূতের খেলা মেলা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো ফ্রেন্ড, বর্তমানে দেখা দেই এই যে দেখো বেল এখন ডুববো কিন্তু। সো আমি আইছি এখানে। তো এই জায়গাটাতে একবারে বেলে খাতারা জায়গা, কি গুপ জায়গা দেখতে পারতাছ। এইখানে কিন্তু মানুষে হ্যাঁ বেশিরভাগ গোসল করবার আইয়ে আর মানুষে রেস্ট করবার আইয়ে এইখানেই কিন্তু। তো এই জায়গাটা তোমার আমি দেখাই কি ভয়ঙ্কর, কি গুপ জায়গা। সো এই যে দেখতে পারতাছ ফ্রেন্ডস, এই জায়গাটা দেখো, ও মাই গড খাতারা, ও মাই গড। এই যে দেখতে পারতাছ ফ্রেন্ডস, কি খাতারা জায়গা না, ভয়ঙ্কর জায়গা। সো এনো দেখতে পারতাছ একটা কারেন্টের ইয়া লাগাইলে আছে। সো এরকম জায়গা ঘুরাও এ খাতারা না দেখো। তো কি বলবো আর না, আমারই নিজের যাইবার মনে কইতাছে না ওইদিকে। তো সবই দেহ ভাঙ্গা ভুঙ্গা জায়গাটা, এই যে দেহ কি খাতরা জায়গা, ভয়ঙ্কর জায়গা। ওই যে দেখো আমি যাইতাম না, আমারই কিরম লাগতাছে। এই যে এই যে ফ্রেন্ডস ফ্রেন্ডস ভিডিওটা দেখে কীরকম লাগছে কমেন্ট সেকশনে জানাইবা, আর ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে লইবা, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও অতটুকুই। মানে খুবই খুবই ভয়ঙ্কর জায়গা এটা। এনই কিন্তু মানুষের আড্ডা বেশি। আর এদিকে গাড়ি আইয়ে দেখি, এই যে এদিকে গাড়ি আইয়ে গাড়ি আইয়ে হেরে এনে ঘুরাইছে, ঠিক আছে? এই যে গাড়ির একবার সিন আছে, মানুষের যে আয়া ঘোরাঘুরি করছে, অনেক হয় এনই প্রেম ভালোবাসায় আর কি হয়। হুম, বিরাট গুপ জায়গা খাতারা। এটা হচ্ছে নিরঘাট জায়গা, নিরঘাট কেরালা নিরঘাট খাতারা জায়গা। এই যে ন এই রশি টাঙ্গাইল ফ্রেন্ডস, এই যে দেখতে পারতেছো রশি টাঙ্গাইল, ওই যে দেখো দেখতে পারতেছো, এই যে দেখো রশি কই টাঙ্গাইল, মানে খাতারা জায়গা, বুঝছো? আমারই মানে খুব খারাপ লাগে গেছে এই জায়গাটা তাই, যে কি খাতারা জায়গা তো দেখছোই তোমরা। তো কমেন্ট সেকশনে জানাইবা যে এরকম জায়গা ভিডিও আইবা বানাইবার আইছি আমি বর্তমান, ঠিক আছে? তো এই জায়গাটা হচ্ছে এটা ঘাট, এনো মানুষে ইয়া করবো আর কি, তোমার গোসল মুসুল করবো। ওই যে এই জায়গাটা তার কি গোসল মুসুল করার জায়গাটা, এই যে দেখতে পারতাছো। ও মাই গড খাতারা।